ভিউয়ার্স আসসালামু আলাইকুম, গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে যে টপিকসটা নিয়ে উপস্থিত হলাম, খুবই মারাত্মক বিদ্যা, সিরিয়াস বিদ্যা, মৃত লাশ দিয়ে যা ইচ্ছা তাই করুন।
আমি তো ওখানে ঢাকায় আছি। যখন সাথে একবার কষ্ট হয়েছে, আমি আমার সাথে কোনো বেরোবো না।
তো মানুষকে মেরে ফেল দিতে পারবে না, না, এটা হলো
আমি বারবার বলেছি আমরা তুমি
একটা কবরের একটা রুহকে আপনি ধরবেন।
না, আমি তোমার সাথে
সর্বপ্রথম আপনার বাড়িতে যদি বটগাছ থাকে থাকলো, না থাকলে যদি আম গাছ অথবা কাঁঠাল কোনো বড় গাছ হয়, তো ওখানে যার রুহটা ধরবেন তার নাম বলে একটা আগরবাতি প্রথম দিন লাগাই দিবেন।
দেখা করছি।
যদি কোনো ক্ষতি না করে
কেন তোমাকে আমাকে কষ্ট দিচ্ছে?
পরের দিন আবার লাগাই দিবেন। যদি কোনো ক্ষতি না করে তৃতীয় দিন আবার লাগাই দিবেন। যদি কোনো ক্ষতি না করে তাহলে আপনারা ধরতে পারবেন।
না না না
তো কার রুহুটা ধরবেন?
না,
শনিবার মঙ্গলবার যে ব্যক্তি মারা যায় তো তার রুহুটা আপনারা ধরতে পারবেন। তো আপনারা কি করবেন, প্রথম শনিবারের দিন কবরে গিয়ে মন্ত্রটা পাঠ করে আসবেন।
হবে তুমি একবার না বল।
ও নমো হাত পাউরি কাঁধে মারা ভাইরবীর মশানে খা লোকে ধ্বনি বজ্রবান মেঘলা মারে তত দেবী কালকা কেয়াল গুরু কি শক্তি মেরি ভক্তি ফুরমন্ত্র ঈশ্বরী বাসা সত্য নাম গুরু কা আদেশ দোহাই মা কালী অমুক জিন্দা। তো কবিরাজদের রুহ ধরার চেষ্টা করবেন
অন্য
এবং শিক্ষিত ব্যক্তিকে এগুলো রুহ ধরার চেষ্টা করবেন এবং যারা হাফেজ এদের রুহ ধরার চেষ্টা করবেন। তো প্রথম শনিবার একশো একবার মন্ত্র পাঠ করে আসলেন, দ্বিতীয় মঙ্গলবার দিন একশো একবার পাঠ করে আসলেন এবং তৃতীয় শনিবার দিন একশো একবার পাঠ না করতে উঠে যাবে। উঠে যাওয়ার সাথে সাথে ওর পেছনে ঘাড় এরকম চিপি মেরে ধরবেন, ধরে নিয়ে আসে বট গাছ হোক পাকড় গাছ হোক, বলবেন যে আজ থেকে তুই এই জায়গায় থাক। তারপরে থেকে ও ওই জায়গায় থাকবে। যখনই মন্ত্রটা পাঠ করবেন, ও নম হাত পাউরি কাঁধে মারা ভাইরবীর মশানে খাড়া লোহকে ধ্বনি বজ্রকান বেগলা মারে তত দেবী কালকা কেয়াল গুরু কি শক্তি মেরি ভক্তি ফুরমন্ত্র ঈশ্বরী বাসা অমুক উপস্থিত, মানুষকে দেখাইতে পারবেন। দুনিয়ার বুকে নাম যশ খ্যাতি টাকা পয়সা এবং সমস্ত কাজকর্ম করতে পারবেন, ও আপনাকে শিখাই দিবে।
তো আমার বাসা বগুড়া জেলা সারিয়াকান্দি থানা নিজবলাল গ্রাম। আমি বাসায় বসে থেকে পুরো পৃথিবীতে কাজ করি, শিষ্যদেরকে জিন দেই
কিন্তু আপনি যদি করেন তাহলে
এবং যাদের সাধনকৃত তসবি ওটাতে জিন থাকবে, পাঁচ কলি টুপি ওটাতেও জিন থাকবে, গুরুবিদ্যা ডায়েরি, যাদের যা কিছু লাগবে আমার কাছ থেকে নিতে পারবেন সর্বমূল্যে। আর আমার এটাই বিকাশ নম্বর, এটাই নগদ। তো আমার নম্বর একটাই।
আপনি আমাকে
তো এগুলো হান্ড্রেড পারসেন্ট কাজ করবে। তো যারা যাদের মরণের ভয় নাই শুধুমাত্র তারাই এই সকল সাধনা করতে পারবে। আর যাদের মরণের ভয় আছে তারা এই সকল এই সকল সাধনাতে যাওয়ার দরকার নেই। যাদের হাড় দুর্বল তাদের এই সকল সাধনাতে যাওয়ার দরকার নেই। সাথে করে দুয়ে সাথে করে দু একজনকে নিয়ে যেতে পারবেন। যখন লাশটা উঠে দাঁড়ায় যাবেন দেখবেন যে দিন হয়ে গেছে, ওই কবরস্থান রাত থেকে দিন হয়ে গেছে। তো এত ভয়াবহ হবে যা বলার বাইরে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো এই সাধনা করতে গিয়ে যদি কারো কোনো ক্ষয়ক্ষতি হয়, আমি এবং আমার ইউটিউব চ্যানেল কোনোভাবে দায়ী থাকবে না, এবং আমাকে যদি জানা যায় তো সেক্ষেত্রে আমি এখান থেকে ট্যাকেল দেবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
গোসল।